হ্যালো কলিজার ভাই ব্রাদারেরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। অনেকদিন পর আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম বারমুডা ম্যাপের অসাধারণ কিছু টিপস এন্ড ট্রিক্স। এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা একটা ওরিয়ন ক্যারেক্টারের সাহায্যে খুব সহজে বারমুডা ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা। এছাড়াও এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব সান্তিনো ক্যারেক্টারের অসাধারণ কিছু টিপস এন্ড ট্রিক। এই টিপস এন্ড ট্রিক্সগুলো ইউজ করলে তুমি খুব সহজে প্রতিটা ম্যাচে অনেকগুলো কিল করে নিতে পারবা। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর 1 নম্বরে যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে পিকের এই লোকেশন। পিকের এই লোকেশনে তুমি সান্তিনো ক্যারেক্টার সাহায্যে খুব সহজে এই দেওয়ালের ভিতর ঢুকে যাইতে পারবা। তো guys, Santino character tips and টিপসগুলো করতে অবশ্যই তুমি ম্যাচ স্টার্ট হওয়ার 3 সেকেন্ড অবস্থায় তুমি সান্তিনো ক্যারেক্টার প্লেনের ভিতর সাইডা দিবা। তুমি যদি ম্যাচ স্টার্ট হওয়ার 3 সেকেন্ড অবস্থায় সান্তিনো ক্যারেক্টার এখানে না ইউজ করতে পারো, তাহলে কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করতে পারবা না। তো কলিজার ভাই ব্রাদাররা, এই টিপস এন্ড ট্রিক্সটা করতে তুমি এইখানে রানিং অবস্থায় সান্তিনো ক্যারেক্টার সাইডা দিবা। ওখানে সান্তিনো ক্যারেক্টার ইউজ করার পর তুমি পিছনে আসে আমি যেইভাবে একটা ওয়াল সেট করতেছি ওইভাবে তুমি খুব সাবধানে একটা ওয়াল সেট করে দিবা। তারপরে জয়স্টিকটা সামনের দিকে টানা অবস্থায় তুমি সান্তিনো ক্যারেক্টার ইউজ করে দিবা। তো কলিজার ভাই ব্রাদাররা, সান্তিনো ক্যারেক্টার ইউজ করে দেওয়ার পর দেখতে পারবো যে ম্যাজিক, খুব সহজেই তুমি এই বক্সের ভিতর ঢুকে র্যাঙ্ক পুশ করতে পারবা। শুধু র্যাঙ্ক পুশ না, এখান থেকে কিন্তু তুমি সান্তিনো ক্যারেক্টার ইউজ করে করে প্রতিটা এনিমিদের খেলাইতে পারবা। আবার তোমার স্কোয়াড টিমমেট যদি মারা যায়, খুব সহজেই এখান থেকে তুমি সোলো ডেয়ারের মাধ্যমে তোমার স্কোয়াড টিমমেটদের রিভাইভ দিতে পারবা। তো এই অসাধারণ টিপস এন্ড ট্রিক্সটা অবশ্যই ট্রাই করে দেখো। আর এই টিপস এন্ড ট্রিক্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই ভিডিও 2 নাম্বার টিপস এন্ড ট্রিক্স দেখার আগে যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই, অবশ্যই লাইক করে দিও। এই ভিডিও 2 নাম্বার যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে বারমুডা ম্যাপের এই লোকেশনে। এই লোকেশনে আসার পর তুমি রানিং অবস্থায় স্যান্টিনো ক্যারেক্টার ছেড়ে দেবা। তারপরে এইভাবে দুইটা ওয়াল সেট করার পর তুমি খুব সহজেই জয়স্টিকটা সামনের দিকে টানার পর তোমার ক্যারেক্টারে টিপ দেওয়ার পর তুমি খুব সহজে এখানে ঢুকে যেতে পারবা। এছাড়াও তোমার যদি স্কোয়াড টিমমেট মারা যায়, খুব সহজে এখানে লাভ পয়েন্টের নিচ থেকে তোমার স্কোয়াড টিমমেটদের রিভাইভ দিতে পারবা। আবার তুমি সান্তিনো ক্যারেক্টার এখানে ইউজ করার পর তুমি খুব সহজে বাইরে যাওয়ার পর প্রতিটা এনিমিদের খুব সহজে খেলাইতে পারবা। তো এই টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেল এখনো নতুন আছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিও 3 নাম্বার যে টিপস এন্ড ট্রিক্স হতে যাচ্ছে বারমুডা ম্যাপের এই লোকেশনে। এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু তুমি যে কোনো প্রকার গাড়ি দিয়ে করতে পারবা। তো গাড়িটা এই লোকেশনে রাখার পর অটো পাইলটটা অন করে তোমার নেট কানেকশনটা অফ করে দেবা। নেট কানেকশনটা অফ করে দেওয়ার পর যখন দেখবা তোমার 99 প্লাস দিবে, তখন গাড়িটা কিছুটা ব্যাগে নিয়ে আসার পর তুমি বাম সাইড দিয়ে এই দিক দিয়ে সামনের দিকে যাইতে থাকবা, যতদূর আমি দেখাই দিচ্ছি। তো কলিজার ভাই ব্রাদাররা, এই চ্যানেলের টিপস এন্ড ট্রিক্সের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা কালাহারি ম্যাপের মাটির নিচে যাওয়ার টিপস এন্ড ট্রিক্স চাও নাকি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই লোকেশনে আসার পর তোমার নেট কানেকশনটা আবারও চালু করে দেবা। তো কলিজার ভাই ব্রাদাররা, তোমার নেট কানেকশনটা চালু করে দেওয়ার পর তুমি কিন্তু ফুল স্পিডে সামনের দিকে যাইতে থাকবা। এরকম ফুল স্পিডে যাওয়ার অবস্থায় তোমার নেট কানেকশনটা ঠিক হওয়ার পর তুমি খুব সহজে এর ভিতরে ঢুকে যেতে পারবা। তুমি কিন্তু এখান থেকে যত ইচ্ছা তত র্যাঙ্ক পুশ করে নিতে পারবা। আবার তুমি যদি বারমুডা ম্যাপের মাটির নিচে যাইতে চাও, তুমি এখানে আসার পর তোমার গাড়ির লেফট বাটনে টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে ওরেন ক্যারেক্টার টিপ দিবা, তাহলে তুমি খুব সহজে বারমুডা ম্যাপের মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা।
এখানে আসার পর তুমি কিন্তু প্রতিটা ম্যাচে বুইয়া করে নিতে পারবা। তুমি যদি 4 থেকে 5টা সুপার মেডিকেট নিয়ে আসতে পারো, অনায়াসে তুমি প্রতিটা ম্যাচে বুইয়া করে নিতে পারবা। তো বলে যারা ভাই ব্রাদাররা, তুমি কিন্তু এখানে আসার পর তুমি যদি জাম্বারুনা টিপ দেওয়ার সঙ্গে সঙ্গেই তুমি কিন্তু এলিমিনেট হয়ে যাবা। তো কোনোভাবেই কিন্তু তুমি জাম্বারুনা টিপ দেবা না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে এখনো নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।